আগত দর্শনার্থীদের ঘোষেশ্বরতলা যুবগোষ্ঠীর পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করুন, আপনি দর্শন করুন, আরেকজনকে দর্শন করার সুযোগ করে দিন। এবছরে আমাদের আকর্ষণীয় থিম পরিবেশ বান্ধব। আমরা মানুষরা কথায় কথায় বলি মুক্ত পাখির মতো আকাশে উড়ব, সেই আমরাই কিনা পাখিকে বন্দি করে রাখি খাঁচায়। দয়া করে কেউ পাখিকে বন্দি করে রাখবেন না খাঁচায়। গাছ লাগান, প্রাণ বাঁচান। প্রকৃতির সাথে আমাদের সবচেয়ে নিবিড় সংযোগের একমাত্র মাধ্যম হলো গাছ। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ বাঁচান যাতে আপনার ভবিষ্যৎ প্রজন্ম। বাংলার লোক উৎসব কাটোয়ার কার্তিক লড়াই। আগত আপনি দর্শন করুন, আরেকজনকে দর্শন করার সুযোগ করে দিন। এবছরে আমাদের আকর্ষণীয় থিম পরিবেশ বান্ধব। আমরা মানুষরা কথায় কথায় বলি মুক্ত পাখির মতো আকাশে উড়ব। সাথে আমাদের সবচেয়ে নিবিড় সংযোগের একমাত্র মাধ্যম হলো গাছ। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ বাঁচান প্রজন্ম।